অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে দুলার সাথে সবাই আসছে। এবার দুলায় যদি অনুষ্ঠানের মধ্যে কান্না করে, মেয়ের বাবার মন খারাপ থাকবে কি থাকবে না? কথা বলে না, থাকবে কি থাকবে না? কারণটা কি? মেয়ের বাবা শুধু টেনশন করবে, সম্ভবত আমার মেয়ের ব্যাপারে কোনো বদনাম হয়েছে এলাকার মধ্যে, সম্ভবত আমার মেয়েকে পছন্দ হয় নাই, সম্ভবত আমার মেয়ের সাথে আমার মেয়ের কোনো দোষ মনে এই ছেলে পাইছে, এই জন্য কান্না করতেছে। মা বাবার চাপ সহ্য না করতে পেরে বিবাহ করে, মেয়ের বাবা শুধু এই চিন্তাই করে। আল্লাহ বলেন, ফেরেশতা, আমার বান্দা জান্নাতের মধ্যে থাকার পরে কেন কাঁদতেছে আমি জানতে চাই। ফেরেশতা রিদওয়ান, রিদওয়ান ফেরেশতা যায়া বলতেছে, ও আল্লাহর বান্দা, কেন তুমি জান্নাতে কাঁদতেছো? ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর ফেরেশতা শোনো, দুনিয়ার জমিনের মধ্যে আমি একজন ধনাত্মক ব্যক্তি ছিলাম, হাজী সাহেব ছিলাম, আমার টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, আমি মসজিদে মসজিদে দান করতাম, মাদ্রাসায় দান করতাম, আমি গরিবদেরকে সব সময় ভালোবাসতাম, কিন্তু আমি কোনো দিন নামাজও ঠিক মতন পড়তাম না, কিন্তু আমি সব সময় মানুষের গীবতের সাথে লাগিয়া থাকতাম। কথা বলেন না কেন? চায়ের দোকানে বললে গীবত হয় কি হয় না? চায়ের দোকানে বললে গীবত হয়, দশজন মানুষ যদি একসাথে হয় গীবত হয় কি হয় না? ও আল্লাহর ফেরেশতা, আমি তো এমন একজন লোক ছিলাম, আমি দান সদকা ছিলাম এক নাম্বার, কিন্তু আমি সবসময় মানুষের গীবত করতাম, আর আমি মাদ্রাসাকে বাঁকা চোখে দেখতাম। সুতরাং আমার ছেলেরা দুনিয়ার জমিনের মধ্যে যেই গুনাহগুলো করেন, ওই গুনার একটা অংশ আমার আমল নামার মধ্যে ফুসে। ও দুনিয়ার মানুষ, ও পর্দার অন্তরের মা, ভালো করে শুনো, যেই সন্তান দুনিয়ার জমিনের মধ্যে তুমি আলেম বানায়া যাইবা, ওই সন্তান তোমার জন্য দোয়া করবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।